মুসাফিরের দোয়া ফিরত দেওয়া হয় না সেই হিসাবে তিনি আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন ওয়া মত আবুহু হরমসুহু হারু হারিয়ার নবী বলেন মুসাফির আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ এটা দেন ওটা দেন দেয় না আল্লাহ কেন এক হাদিসে নবী বলেন মুসাফিরের দোয়া কবুল হয় কিন্তু মুসাফির খালি বলে আল্লাহ এটা দেন কবুল হচ্ছে না নবীজি বলেন কবুল হবে কিভাবে বলো ও মা তো আবুহু হারাম তার খাদ্য হারাম ও মা হারাম তার পানিও হারাম ও মালবাসুহু হারাম তার পোশাক হারাম ও গুজিয়া বিল হারাম তার পুরো শরীরটাই লালিত পালিত হয়েছে হারাম দিয়ে অন্য হাদিসে আসছে লাহমুন নাবাতা মিনাস সুহতি যেই গোস্ত লালিত হয় হারাম দিয়ে আউলা বিহি তার জন্য সবচেয়ে উপযুক্ত নামটাই তাহলে মুসাফির দোয়া করতেছে কেন মুসাফিরের দোয়া কবুল হয় তো নবীজি বলেন কথা তো ঠিক মুসাফিরের দোয়া কবুল হয় কিন্তু এই মুসাফিরের খানা হারাম পানি হারাম পোশাক হারাম ওর শরীরে লালিত পালিত হয়েছে যেই শরীরটা এটাও হারাম নবী বলেন ফান্না ইস্তজাবুলি জা আলিক বলো তোমরা তার দোয়াটা কবুল হবে কিভাবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না তাহলে নতুন করে গুনাহের কাছে না যাওয়া হুকুম করলেন নগদ গুনা ছেড়ে দেওয়া নিষেধ করলেন নতুন করে গুনাহের কাছে না যাওয়া অন্য আয়াতে আল্লাহ তালা বলেন কুল নবী আপনি বলেন ইন্নামা হার মা বতম আমার রব হারাম করেছেন প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতা আমার রব হারাম করেছেন ওয়াল ইসমা পাপ হারাম করেছেন ওয়াল বাগিয়া সীমা লঙ্ঘন করা হারাম করেছেন তো আল্লাহ তালা পাপ ছেড়ে দিতে বললেন আল্লাহ পাপের কাছে যেতে নিষেধ করলেন আল্লাহ পাপ হারাম করে দিলেন দিলেন্লাহ সাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন হারাম কাজ ছেড়ে দেওয়া পাপ ছেড়ে দেওয়া কোনো ব্যক্তি যদি নিষিদ্ধ কথা কর্ম কাজ থেকে বাঁচে ওই ব্যক্তি আল্লাহর শ্রেষ্ঠ এবাদতকারী বান্দা হিসাবে গণ্য হয়ে যায় এখানে আপনারা যারা আছেন আমি যদি বলি একশো রাকাত নফল নামাজ যারা যারা পড়তে পারবে তাদেরকে একটা মোটর সাইকেল দেওয়া হবে সবাই হাত তুলে বলবে এটা কোনো ব্যাপার না চব্বিশ ঘন্টার মধ্যেই পুরস্কার নিয়ে নিব কারণ একশো নামাজ পড়তে এটা কোনো সমস্যা না তাহলে এক রাকাত নফল নামাজ পড়ার চ্যালেঞ্জ নিতে সবাই আগ্রহী যদি বলা হয় আগামী চব্বিশ ঘন্টা কেউ একটা পাপও করবেন না তখন আনফর্চুনেটলি বয়ে বয়ে দু একটা হাত উঠবে হয়তো বেশিরভাগ হাতই উঠবে না কারণ টেনশনে পড়বে হাত তুললে তাহলে কালকে যে সুদের টাকাটা বা মইটা কে নিবে নখল নামাজ পড়ার চ্যালেঞ্জ নিতে রাজি পাপ ছাড়ার চ্যালেঞ্জ এটা অনেক কষ্ট এই জন্য রসুল সাল্লা সাল্লাম বলেন নিষিদ্ধ কথা কর্ম থেকে বাঁচা আল্লাহর শ্রেষ্ঠ আবাদতকারী হিসাবে গণ্য হবে তিরমিজির হাদিস দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী আবু রা তালা

করার পর নিজে আমল করবে এবং যারা আমল করবে তাদেরকে শিখাইয়া দিবে সকলে আবু রাহু আবু খুরায় রিয়ালুতাল আহু বললেন হুজুর আমি আস আমি আপনার কথাগুলা গ্রহণ করব নিজে আমল করব যারা আমল করবে তাদেরকে শিখাইয়া দিবে

তুমি হারাম থেকে বাঁচো নিষিদ্ধ কথা কর্ম কাজ থেকে বাঁচো নিষিদ্ধ খাদ্য হারাম খাদ্য থেকে বাঁচো তখন আবেদান তুমি মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হয়ে যাবে এই জন্য হারাম বর্জন করা ন্যাকামল কবুলের পূর্ব শর্ত হালাল খাওয়া হারাম বর্জন করা নেক আমল কবুলের পূর্ব শর্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না আল্লাহ তায়ীবু লা ইয়াক্ববালু ইল্লা তাইয়িবা আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্রতা ছাড়া গ্রহণ করেন না ওয়া ইন্না আল্লাহ আমারা আল মুমিনিনা মা আমারা নবী বলেন আল্লাহ দুনিয়ার সমস্ত ইমানদারদেরকে একটা হুকুম করেছেন যে হুকুমটা আল্লাহ রসুলদেরকেও করেছেন আল্লাহ মুমিনদেরকে একটা হুকুম করেছেন এই হুকুমটা আল্লাহ রসুলদেরকেও করেছেন সেটা কি আল্লাহ বলেন হে রসুলগণ কুলু মিনতয়িবা ফালাল খান আমালু সলিহা নে কামল করেন দেখেন নে কামল করেন কখন বলছে পরে আগে বলছে হালাল খান পরে নে কামল করেন এখান থেকে বুঝা যায় নে কামলের পূর্ব শর্ত হালাল খাওয়া আর মুমিনদেরকে আল্লাহ বলেন ইয়া আজ্ঞু আল্লা দিন না আমানু কুলুমিন তৈগিবাতিমা রজা কনা কোন হে ইমান দারকণ আমি যে রিজিক তোমাদেরকে দিয়েছি এর মধ্যে সবচেয়ে পবিত্র উত্তম যে রিজিক এই রিজিক তোমরা খাও নবীদেরকেও বললেন উত্তম খাবার খাইতে হালাল খাবার খাইতে ইমানদারদেরকেও বললেন হালাল খাবার খাইতে এই হুকুমে আল্লাহ রসুল বলেন অবিকল একটা হুকুম যেটা আল্লাহ রসুলদেরকেও দিয়েছেন ইমানদারকেও দিয়েছেন এরপরে রসুল্লাহ সাল্লা সাল্লাম একটা উদাহরণ দিলেন এক ব্যক্তি সফর করেছে ফার লম্বা সফর সফরে গিয়ে ওই লোক আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আর হাদিসের মধ্যে তিন ব্যক্তির দোয়া ফিরত দেওয়া হয় না এর মধ্যে একজন হলো দাওয়াতুল মুসাফির মুসাফিরের দোয়া ফিরত দেওয়া হয় না সেই হিসাবে তিনি আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন রসৈল্লা সাল্লা আলি সাল্লাম বলেন ও মাত্র আগুহু হারাম وبلبسه حرام ومشربه حرام وغزي بالحرام فان استجاب দালিক نبی বলেন মুসাফির আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ এটা দেন ওটা দেন দেয় না আল্লাহ কেন এক হাদিসে নবী বলেন মুসাফিরের দোয়া কবুল হয় কিন্তু মুসাফির খালি বলে আল্লাহ এটা দেন কবুল হচ্ছে না নবীজি বলেন কবুল হবে কিভাবে বলো وما আবুহু حرام তার খাদ্য হারাম وامشربو হারাম তার পানিও হারাম واملبسو حرام তার পোশাক হারাম ওয়া গুযিয়া বিল হারাম তার পুরা শরীরটাই লালিত ললিতবালিত হয়েছে হারাম দিয়ে অন্য হাদিসে আসছে লাহমুন নাবাতামিনাস সুহতি যেই গোশত হয় হারাম দিয়ে ফানারু আউলা বিহি তার জন্য জাহান্নামটাই সবচেয়ে উপযুক্ত তাহলে মুসাফির দোয়া করতেছে কেন মুসাফিরের দোয়া কবুল হয় তো নবীজি বলেন কথা তো ঠিক মুসাফিরের দোয়া কবুল হয় কিন্তু এই মুসাফিরের খানা হারাম পানি হারাম পোশাক হারাম ওর শরীরে লালিত পালিত হয়েছে যে শরীরটা এটাও হারাম নবী বলেন যা বুলি যা বলো তোমরা তার দোয়াটা কবুল হবে কিভাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আবু হরার আরদী আল্লাহ তালা বললেন ইতাকিল মাহারি মা তুলনা আরাম থেকে বাঁচো তুমি শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা দুই নাম্বার উপদেশ আবু আরা আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ করে রেখেছেন এতে তুমি খুশি হয়ে যাও মানুষের মধ্যে মনের দিক থেকে সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা সনির্বরবান্ধা হয়ে যাবে তিন নাম্বার

লা ই মানু জারুহু বাওয়াইকাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অনিষ্ট থেকে যার খারাপি থেকে তার প্রতিবেশি নিরাপদ না সে জান্নাতে প্রবেশ করবে না আমরা তো প্রতিবেশি মনে করি কি জানেন এই আমার প্রতিবেশী আব্দুর রহমান ভাই এটাই মনে করি প্রতিবেশী बस শেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অন্তত সালাম দিয়ে হলেও প্রতিবেশীর হক আদায় করা আমি এখানে আসার পর আমারে যারা দেখছে সবাই সালাম দিচ্ছে প্রতিবেশীরই দেখলে সালাম দেয় না কেন এতো আব্দুর রহমান কাকা হেরে কি সালাম দিচ্ছে আমাকে পাশের ঘরের আব্দুর রহিম হেরে সালাম দেবুখানে অথচ রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন প্রতিবেশীর হক আদায় করো সালামের মাধ্যমে হল নতুন একজন মানুষ আসলে আমার আগে শেখ মুফতি হাফিজুদ্দিন সাহেব আলোচনা করছে হুজুরে আসছে সবাই মুসাফা করতেছেন যাওয়ার সময় সবাই সালাম অথচ ওই হুজুরের সামনে প্রতিবেশীর একটা লোক আসলে কি অবস্থা ভাই তোমার কি অবস্থা হালচাল ভালো সালাম দেন হে তো আমার ঘরের লোকের কি সালাম দিল রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন জিবরিল আমিন আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি হক আদায় করতে বলছে ইউসিনি জিবরিল বিল জার জিব্রিল প্রতিবেশীর ব্যাপারে আমাকে এত বেশি বলছে আমি এক পর্যায়ে ভয় পেয়ে গেলাম না জানি কখন আল্লাহ জিবরিলকে বলে দেয় আমার হাবিবকে গিয়ে জানায় দাও এখন থেকে প্রতিবেশীকে মিরাসও দেওয়া লাগবে নবীজি বলেন প্রতিবেশীর ব্যাপারে আমাকে এত বেশি ওয়াজ করছে আমি টেনশনে পড়ে গেলাম আল্লাহ জানে জিব্রিল আমিন কবে আইসা বলে হাবিব এখন থেকে মিরাসের অধিকারের মধ্যে যাদেরকে রাখবেন প্রতিবেশীকেও রাখবেন যদিও মশালা হলো প্রতিবেশীকে মিরাজ দিতে হবে না কিন্তু নবীজি বলেন আমি টেনশনে পড়ে গেলাম এত বেশি প্রতিবেশীর কথা বলছে না জানি আল্লাহ কখন বলে ফেলে প্রতিবেশীকে মিরাজও দেওয়া লাগে কিনা কিন্তু আমরা এই ব্যাপারটা উদাসীন প্রতিবেশীকে কষ্ট দেওয়া হারাম এই হারাম থেকে বাঁচতে হবে আল্লাহ হেফাজত করেন আপনার পাশের ঘর আপনার ঘর প্রতিবেশীর ঘর একতলা আপনি পাশে তিনতলা বাড়ি বাড়াবেন হাদিসের মধ্যে আসছে প্রতিবেশীর একতলা ঘরের পাশে যে তুমি বড় বিল্ডিং বানাবা বানানোর কারণে তোমার প্রতিবেশীর যে বাতাস বন্ধ হবে আমি নবী তো এটা সহ্য করতে পারতেছি না আমার কোনো ওম্মত তোমার বিল্ডিং এর কারণে বাতাস পাবে না এর মানে কি জায়েজ নাই জায়েজ আছে বিল্ডিং বানানো জায়েজ না জায়েজ না নবীজি বুঝাইলেন তুমি বাতাস বন্ধ করবা এটাও আমি সহ্য করতে পারি না যে আমার এক বাতাস বাতাস খাবে না আর তুমি খাবা এটা আমি সহ্য করতে পারত এই জন্য বলেন গোস্ত যখন রান্না করবা ঝোলটা একটু বাড়ায়া দিবা কেন গোস্তের গ্রাম যারা নাকে পায় সবারই গোস্ত খাইতে মন চায় হয়তো আমার কোনো মতের সামর্থ্য নাই গোস্ত কিনার তাই গোস্তটা খেতে পারবে না তুমি হয়তো গোস্ত বেশি তাকে দিতে পারবা না গোস্ত না দিতে পারলেও অন্তত একটু ঝোল পাঠায় দিও রুটি আর ভাতটা ভিজায় যেন খাইতে পারে আমার প্রতিবেশীকে ঝোলের গ্রান দিয়া তুমি কষ্ট দিবা আমি নবী তো এটা সহ্য করতে পারতেছি তাহলে রসইল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন তোমার প্রতিবেশী আমার উম্মত তুমি গুস্ত খাবা আর আমার উম্মত কষ্ট পাবে গ্রান নিয়ে এটা আমি তোমাকে অনুমতি দিচ্ছি না তুমি ঝোলটা একটু বাড়ায় রান্না করবা গোস্ত বাটাইতে নাও যদি পারো ঝোল পাঠায় সাথে সাথে আবার বলে দিছে এখন আপনার নিয়ত হলো আমি গুস্ত দিব না নবীজি বললেন তাহলে এমনভাবে রান্না করো যেন গ্রাম বাহিরে না যায় আর একটা হাদিস শুনলে অবাক হবেন আপনি ফল কিনে বাসায় আসছেন ফল এই ফল প্রতিবেশীর বাচ্চা দেখছে দেখার পর এখন এই ফল ঘরে আইনে আপনার বাচ্চার হাতে ফল দিছেন সাধারণত বাচ্চারা ফল হাতে নিয়ে দৌড় দিয়ে বাহিরে চলে যায় প্রতিবেশীর বাচ্চা আপনার বাচ্চার হাতে ফল দেখছে এখন ওই বাচ্চার মন চাইতেছে ফল খাইতে এ ওর বাবা ফল আনছে আমার বাবা আনা নাই আল্লাহ রসুল এটা সহ্য করে না আমার কোনো উম্মতের ছোট সন্তান তোমার ছোট সন্তানের হাতে ফল দেখে কষ্ট পাবে এটা আমি নমিত সহ্য করতে পারি না ফল যদি তুমি খাও একা একা তাহলে এমনভাবে গড়ে নেও যেন পাশের কেউ না দেখে আর যদি সবাইরে দেখা নাও তো আমার ওই উন্মতের জন্য ফল পাঠায় এই জন্য কালাবেগ তো রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন তিন নাম্বার প্রতিবেশীর হক আদায় করা প্রতিবেশীকে কষ্ট দেওয়া হারাম এই হারাম থেকে বাঁচতে হবে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন চার নাম্বার তাকুন মুসলিমা তুমি নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য সেটা পছন্দ করবা তুমি খাঁটি মুসলমান হয়ে যাও আপনি রাস্তায় হাঁটতেছেন কলার একটা সিলকা আপনার পা পিছলে আপনি পড়ে গেলেন ইটের ছোট্ট একটা টুকরা আপনার পায়ে লাগছে আপনি কষ্ট পাইলেন এখন আপনি তাকায়া দেখলেন এক ব্যক্তির বাসার জানালাটা খোলা আপনি মনে মনে ভাবলেন নিশ্চিত এই জানালা দিয়ে কলা খায়া ফেলাইছে এটা আপনি মনে মনে ভাবলেন এরকমও তো হইতে পারে কোনো পথচারী খেয়ে কলার সিল্কা এখানে ফেলাইছে তা আপনার ধারণা হইল কি মনে হয় এই এই বাড়ি ওলা না আরে এর জানালা খোলা কেন এখানে আপনার দুইটা অপরাধ হচ্ছে এক আপনি তাকে খারাপ ধারণা করার গুণা হচ্ছে রসুল সাল্লি সাল্লাম বলেন ইয়াকুম জন্না আজাইরা ধারণা করা থেকে বাঁচো আতজাবুল হাদিস অনর্থক ধারণা করা সবচেয়ে বড় মিথ্যা কথা এটা আল্লাহ রসুলের হাদিস দুই নম্বর আপনি কলার সিল্কে এই নিয়তে ফালায়া রাখলেন দাঁড়াও জানালা দিয়ে কলা খায়া ফালাওয়ারে কষ্ট দাও তোমারেও দেব এই নিয়তে কলার সিলকাটা এখান থেকে সরাইলেন না প্রতিবেশী অথবা ওই বাড়িওয়ালা অথবা আশেপাশের কেউ এখানে আইসা ব্যথা পাইছে আঘাত পাইছে আপনি একটা মুসলমানকে কষ্ট দেওয়ার গুণা হবে বুখারির বর্ণনায় রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন কেউ যদি রাস্তা থেকে এই কলার সিল্কা ইটের টুকরা কষ্টদায়ক বস্তু সরায়া দেয় এই নিয়তে যে আমি আঘাতপ্রাপ্ত হয়েছি আমার কোনো মুসলমান ভাই যেন এখানে কোনো আঘাত না পায়। লাহু লাহু মা তাকদ্দাম আমি গম্ভী তার আগের সবগুলা গুণাল্লা মসুল এ হলো চার নাম্বার ও আহিব্বালিনাস মা তোহিব্বলিনাফ সিকা তাকুন মুসলিমা তুমি নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তা পছন্দ করবা খাঁটি মুসলমান হয়ে পাঁচ নাম্বার ওলা বেশি হাসবা না বেশি হাসি অন্তরকে মৃত বানায় দে বেশি হাসি অন্তরকে মরা বানায়া দেয় তাহলে অত্যাধিক হাসি এটা ভালো কাজ না প্রতিবেশীকে কষ্ট দেওয়া এটা হারাম মুসলমানকে কষ্ট দেওয়া এটা হারাম এই নিষিদ্ধ কাজগুলা থেকে বাঁচা হারাম কাজগুলা থেকে বাঁচা রসুল সাল্লা আলি সাল্লাম বলেন তুমি হারাম থেকে বাঁচো আবু নাস। মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ গুজার বান্দা হিসাবে আল্লাহর কাছে বিবেচিত মূল আলোচনায় চলে আসি আবার আল্লাহ বললেন পাপ ছেড়ে দাও আল্লাহ বললেন নতুন করে পাপের কাছে যেও না আল্লাহ বললেন আমি পাপ হারাম করেছি যেটা নবীর মাধ্যমে আমাদেরকে জানায়া দিলেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন হারাম থেকে বাঁচো শ্রেষ্ঠ গুজার হয়ে যাবা এজন্য ফরজ ওয়াজিবগুলা আদায় করার পাশাপাশি নফল এবাদত বন্দিগি যদি একটু কম হয় একটা গুণা যেন না হয় গুণা না করাটা আল্লাহর অলি হওয়ার শ্রেষ্ঠ একটা উপায় এইগুলো চারটা কথা পাঁচ নাম্বার কথা এটা আমার সাথে একটু বলেন বলেন কখনো গুণা হয়ে গেলে কারো কাছে প্রকাশ করব না সবার কাছে বলে বেড়াবো না প্রয়োজনে আমি যার সাথে আত্মশুদ্ধির সম্পর্ক রাখি তার কাছে ব্যক্তিগতভাবে বলবো সবার কাছে না যেমন আপনাদের এলাকায় হজরত মাওলানা মুফতি হাফিজ উদ্দিন সাহেব প্রচুর কাজ করে তো ওনার সাথে আপনাদের কারো ইসলাহী সম্পর্ক বা আত্মশুদ্ধির সম্পর্ক এখন আপনি একটা পাপ ছাড়তে পারেন না এই পাপের কথাটা হজরতকে আপনি চুপি চুপি জানাইতে পারেন সবাই কেন হজরত আমি তো অনেক চেষ্টা করতেছি এই পাপ থেকে আমি বাঁচতে পারি না তখন তিনি ওই আধ্যাত্মিক লাইনের হয়তো কিছু ট্রিটমেন্ট আপনাকে দিবে যে এই এই পন্থা অবলম্বন করলে এই পাপ থেকে বেঁচে থাকা সহজ হবে তাহলে পাপ হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না প্রয়োজনে আমি যার সাথে আত্মশুদ্ধির সম্পর্ক রাখি শুধু তার কাছে বলবো সবার কাছে রসূউল উল্লাহ সল্লাল্লা সাল্লাম বলেন বলল উম্মাতি মুহাফান ইল্লাল মুজাহিরিনা নবী বলেন আমার উম্মতের সব পাপীদেরকে আল্লাহ মাফ করে দিবেন বলে আমি নবী আশা রাখি ইল্লাল মুজাহিরি না তবে যারা গুনা প্রকাশ করে দেয় তাদেরকে আল্লাহ মাফ করবে না যারা গুনা প্রকাশ করে দেয় তাদেরকে না নবীজি বলেন বান্দা রাতের বেলা গুনা করে করার পর সকাল হয় সকাল হওয়ার পর বন্ধুদেরকে বলে বেড়ায় আমিল তুল বাড়ি হাতা কাদা ওয়াকাদা ওয়াকাদ সাতারাহুল্লাহ নবীজি বলেন এই ব্যক্তি পাপ করার পর তার পাপটা আল্লাহ লুকায় রাখছিল তার পাপের উপর আল্লাহ পর্দা ফেলে দিয়ে রাখছিল কিন্তু এই লোক সকালে ওইটা বন্ধুদেরকে বলে বেড়ায় গত রাতে এই এই পাপ করছি এই নাটকে এই সিনেমাটা দেখেছি তোদের দেখা হয়েছে এটি বলে বেড়ায় নবী বলেন আহ তোমার গুনাহের উপর আল্লাহ পর্দা ফেলে রেখেছিল তুমি বন্ধুদের কাছে এটা কেন বলে দিলা মুসলিমের বর্ণনা আসছে কেয়ামতের ময়দানে কোনো কোনো বান্দাকে আল্লাহ পর্দার আড়ালে নিয়ে বলবেন তুমি এই পাপ স্বীকার করো তুমি এই পাপ স্বীকার করো তিনবার স্বীকৃতি নেওয়ার পর ওই বান্দা বলবে আল্লাহ আমি স্বীকার করি আল্লাহ বলবেন তোমার এই পাপের কারণে তোমাকে কঠিন শাস্তি দেওয়া তো উচিত ছিল কিন্তু কিছু কিছু ভালো কাজ আছে যাও গুণাগুলো আমি গোপন করে রেখেছিলাম আজও আমি গোপন করেই রাখলাম প্রকাশ করব না ডান হাতে আমলনামা নামা দিয়ে দিলাম যাও আপনি তো সকালে বলে বেড়ান দোস্ত এই নাটক এই সিনেমা দেখছি এ হলো বাস নাম্বার কথা পাপ তো আমাদের হয়েই যায় সবার কাছে বলে বেড়ায় প্রয়োজনে ওই যে বললাম আল্লা আল্লাহ কোনো মুরব্বি ওই মুরব্বীকে জানাইতে পারেন সবাইকে বলে বেড়াবেন না ইয়াং যুবক যারা আছে তাদের মাঝে অভ্যাসটা বেশি পাপ করে বন্ধুরা আবার ওই পাপ নিয়ে আলোচনা করে চার পাঁচজন আল্লাহ আমাদেরকে হেফাজত করে বিয়ে করছে বিয়ে করার পর স্ত্রীর কথা ছেলেরা ছেলে বন্ধুকে বলে বেড়ায় মেয়ে তার মেয়ে বান্ধবীদেরকে বলে বেড়ায় অর্থাৎ একটা ছেলে তার স্ত্রীর কথা ছেলে বন্ধুদেরকে বলে বেড়ায় একটা মেয়ে তার স্বামীর কথা মেয়ে বান্ধবীদেরকে বলে বেড়ায় নবীজি বলেন যারা এই কাজটা করে ওই মেয়ের সাথে কেমন যেন শয়তান সম্পর্কে লিপ্ত হয়েছে আর ওই ছেলের সাথে একটা শয়তান মহিলা সম্পর্কে লিপ্ত হয়েছে এমন এই অভ্যাস আমাদের মাঝে অহরহ আল্লাহ আমাদেরকে হেফাজত করে এইগুলো পাঁচ নাম্বার কথা তাহলে এই পাঁচটা কথা আমরা গুরুত্ব দিয়ে মনে রাখবো পাপ ছেড়ে দেওয়া নগদ পাপ দুই নাম্বার নতুন করে পাপের কাছে না যাওয়া তিন নম্বর নবীজি বলতেছেন আমার রব প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতা পাপ সীমা লঙ্ঘন হারাম করেছেন চার নাম্বার পাপ ছেড়ে দেওয়া হারাম কাজ ছেড়ে দেওয়া শ্রেষ্ঠ আবেদ হওয়ার উপায় পাঁচ নাম্বার যে পাপ যদি কখনো হয়ে যায় সবার কাছে বলে বেড়াবো না প্রয়োজনে ওই আল্লাহ কোন কোনো মুরব্বীকে বলবো আল্লাহ আমাদেরকে পাপ বর্জন করার তৌফিক দান করে এবার আমরা জানবো পাপ থেকে বাঁচার উপায় প্রথমে একটু বলি বলেন পাপ থেকে বাঁচার সত্তরটির বেশি উপায় আছে আজকে আমরা নির্বাচিত এগারোটি উপায় জানবো কয়টি উপায় জানবো ইনশাল্লাহ আমি এগারোটি উপায় বলি আপনারা মন দিয়ে একটু শোনেন প্রথমে এগারোটা একবারে বলে ফেলি এরপর বলি বিস্তারিত এক নাম্বার উপায় খাটি করা দুই নাম্বার উপায় ইস্তেফার করা তিন নাম্বার উপায় ক্ষমা পাওয়ার আশায় বারবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া চার নাম্বার উপায় সর্বক্ষেত্রে রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের পূর্ণ আনুগত্য করা পাঁচ নাম্বার উপায় আজান দেওয়া ছয় নম্বর উপায় দুই রাকাত নামাজ পড়া সাত নাম্বার উপায় পাঁচোক্ত নামাজ নিয়মিত পড়া আট নাম্বার উপায় জামাতের সাথে নামাজ পড়া নয় নাম্বার উপায় একটি পাপ কখনো হয়ে গেলে সাথে সাথে একটি ভালো কাজ করে ফেলা দশ নাম্বার জিকিরের মজলিসে বসা আপনারা জিকিরের মজলিসে আছেন এগারো নম্বর জিকির করা এই এগারোটা উপায় আমরা একটু মনোযোগ সহকারে শুনি পাপ থেকে বাঁচার এক নম্বর উপায় তবা করা খাঁটি তবা। বা তাহরিমের আ আট নম্বর আয়াত আঠাইশ পারা বিশ নম্বর পৃষ্ঠা আল্লাহ তালা হলেন ইয়া ইউহাল্লাদিনা আমানু তুবু ইলাল্লাহিত উবত নাসুহা হে ইমান তোমরা আল্লাহর কাছে খাটি তবা করো আশা এই ইউ ফেরা আশা করা যায় তোমাদের রব তোমাদের জীবনের সমস্ত গুনাগুলা মুছে দিবে দূর করে দিবে মাফ করে দিবে খাটি তো অবাক ইবনে মাজার হাদিস চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনেম রাদিয়াল্লাহু তালা তিনি বলেন ক্বালা সুলহি সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম তা ইনাদম্বিকা দামবালা গুনা থেকে তবাকারী ব্যক্তি ওই ব্যক্তির মতো হয়ে যায় যার কোনো গুনা নাই